সামনেই লোকসভা নির্বাচন, আর হাতে গোনা মাত্র কয়েকদিনের অপেক্ষা। লোকসভা নির্বাচন দিন যত এগিয়ে আসছে, প্রত্যেকটি রাজনৈতিক দল কোমর বেঁধে প্রচারে বেরিয়ে পড়েছেন। বীরভূমের মোট দুটি লোকসভা, একটি বীরভূম লোকসভা, একটি বোলপুর লোকসভা। বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন আইপিএস অফিসার debashis dhar, তৃণমূল প্রার্থী shatabdi roy, কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ এবং বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়া সাহা, তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
এটাও একটা জনসম্পর্কের একটা অঙ্গ। আমরা এর মাধ্যমে বেশ কিছু মানুষের সাথে জনসম্পর্ক প্রত্যেক দিনই করে থাকি। বিভিন্ন জায়গায় বিভিন্ন যখন চা চক্র কোথাও যখন আমরা কারো কর্মীদের বাড়িতে যাই, তাদেরও মরাল বুস্ট করার দরকার হয়। তো এটা একটা মানে আমরা এই প্রচারের অঙ্গ হিসেবে নিই।
প্রার্থী শ্যামলী প্রধান। আর লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, বৈশাখ মাসের প্রথম দিন থেকেই তীব্র তাবদাহ রয়েছে বীরভূমে। দুপুর বারোটার পর চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে রয়েছে তাপমাত্রা। শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর এই গরমেই নিজের প্রচার চালাচ্ছেন সমস্ত রাজনৈতিক দল। রাজনৈতিক যুদ্ধের ময়দানে কেউ কাউকে এক চুল জায়গা ছেড়ে নিতে নারাজ। আর বীরভূম লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী
কিভাবে এখানে যিনি আপনার বিরোধী প্রার্থী, মূল বিরোধী প্রার্থী shatabdi roy, তিনি পনেরো বছর ধরে সাংসদ, তার বিরুদ্ধে কিভাবে প্রচার করবেন?
দেখুন, প্রচারের বিভিন্ন ধাপ আছে। এক হচ্ছে জনসম্পর্ক অভিযান, তারপরে চা চক্র, তারপরে বিভিন্ন আমাদের যে প্রোগ্রাম রয়েছে সেগুলো মানুষের কাছে তুলে ধরা, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প, এবং সর্বোপরি যে পনেরো বছরে যিনি সাংসদ ছিলেন তার বিভিন্ন যে কাজ করা উচিত ছিল, যে যে জায়গায় উনি ফেলিওর আছেন হয়েছেন, সেটা নিয়ে মানুষের যে ক্ষোভ আছে সেটা নিয়েও আমরা প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছি।
বীরভূমের।
প্রাক্তন আইপিএস অফিসার debashis dhar তীব্র গরমে সকাল থেকে নিজের প্রচারকর্ম চালাচ্ছেন। সকালে বীরভূমের তারাপীঠের মা তারার মন্দিরে পুজো দেওয়ার পর তিনি তার প্রচারকর্ম শুরু করেন। পুজো দেওয়ার পরে দলকে চাঙ্গা করতে কর্মী সমর্থক এবং নেতৃত্বদের নিয়ে চায়ের আড্ডায় মেতে ওঠেন। তারাপীঠ এলাকার বেসিক মোড়, বেজুরি, খামেরডা, গাগেরডা, সাহাপুর, কবিচন্দ্রপুর বিভিন্ন এলাকায় কখনো পায়ে হেঁটে আবার কখনো হুটখোলা গাড়িতে প্রচার সারেন। এরপরই প্রচারকর্ম সারতে সারতে হাসন বিধানসভার বেলুন গ্রামে ব্যাট হাতে ক্রিকেট খেলায় মেতে উঠলেন প্রাক্তন আইপিএস অফিসার debashis dhar. এলাকার খুদে খেলোয়াড় থেকে শুরু করে বড়রা সকলেই তালে তাল মিলিয়ে দীর্ঘক্ষণ ধরে বিজেপি প্রার্থীর সঙ্গে ক্রিকেট খেলায় মেতে উঠলেন। আর তা দেখতে এলাকার বাসিন্দাদের ভিড় ছিল একদম চোখে পড়ার মতো। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.